হজরতে হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা। ওহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। সব শহীদের দেহগুলো এনে এক জায়গায় রাখা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনে দেখলেন সেখানে আটষট্টি জন সাহাবীর মরদেহ রয়েছে আর দুইটা নেই। তাদের একজন হলেন প্রিয় নবীর চাচা হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য একজন হচ্ছেন হজরতে হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের দেহ দুটি না পেয়ে অস্থির হয়ে পড়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সকল সাহাবীদের পাঠালেন খোঁজ করার জন্য। এ সময় হঠাৎ একজন পর্দানিশীন মহিলা এসে দাঁড়ালেন নবীজির কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে পারলেন না। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন, মনে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, হ্যাঁ, আমি তো আমার সাহাবী হানজালার বিয়ে পড়িয়েছি, যার বিয়ের খুশিতে আমি নিজে খুরমা খেজুর ছিটিয়েছিলাম। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতটা দেখুন, হাতের মেহেদি এখনও শুকায়নি। কাল বিকেলে বিয়ে হয়েছিল আমার, মাঝরাতে ওহুদের যুদ্ধের জন্য বের হয়ে গেছে হানজালা। বাসর রাতে তার সাথে আমার ভালোভাবে পরিচয় হয়নি। যাওয়ার আগে শুধু বলে গেছেন, যদি দেখা হয় তাহলে দেখা হবে দুনিয়ায়, আর যদি শহীদ হয়ে যায় তাহলে দেখা হবে জান্নাতে। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়ার আগে তিনি আমার কপালে একটি চুম্বন করে গেছেন। লজ্জায় তাকে বলতেও পারিনি যে আপনার জন্য গোসল ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালার স্ত্রীর কথা শুনে অজোর ধারায় কাঁদতে শুরু করলেন। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদের তো আপনি গোসল দেন না, আমার স্বামীকে আপনি একটু গোসল দিয়েন। নবীজি সম্মতি প্রকাশ করার পর একজন সাহাবী দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে পাওয়া গেছে। সাথে সাথে সবাই সেখানে গেলেন। গিয়ে দেখলেন সাদা কাফনের ভিতর হানজালার লাশের মাথার পানি, যেন সদ্য গোসল করিয়ে কাফন পরানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা বুলিয়ে দিলেন। পরক্ষণে সেখানে আসলেন হজরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার কুরবানিতে আল্লাহ পাক এতটাই খুশি হয়েছেন যে তিনি জিবরাইলের বাহিনীকে আদেশ করলেন তাকে নিয়ে আসতে।
এ রসুল, আমরা ফেরেশতারা তাকে তৃতীয় আসমানে এনে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তার শরীরে যে সুগন্ধ দেখছেন এটা আল্লাহ পাকের বিশেষ খুশবু মিশকে আম্বারা আতর দ্বারা কাফনের কাপড় ঢুকিয়েছি। আমরা ওনাকে কাফনের কাপড়ে আচ্ছাদিত করেছি। আল্লাহ তার প্রিয় মানুষকে কি পরিমাণ ভালোবাসেন, কি পরিমাণ সম্মানিত করেন তা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব না। হজরতে হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।